না, আমি বলছি, যারা বানায়, বানায় কেমনে? আমার আশ্চর্য কাহিনী। আচ্ছা, আবার, না, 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 না। আপনি আমার একটা কথা বলেন। So, যাই দিয়ে বানায়, এখন বানানোর উপরে যদি আমাকে প্রশ্ন করেন, আমার কিছু বলার আছে? এমন অবস্থা হয়ে গেছে যে কোনটা যে আসলে সত্যি, কোনটা মিথ্যা বোঝার কোনো পথ নেই।
পাবন ভাই।
এতগুলা বেরোচ্ছে। না, না, আমি আরেকটা কথা বলে নিই। এত বেরোচ্ছে যে আমার পরিচিত যারা আমার কাছে পাঠায় এখন, হ্যাঁ, বলে কি, এটা কি সত্যি? আরে, আমি কেন বলবো এটা সত্যি কিনা? আরে, কি মুশকিল, দেখে তো মনে হয় একেবারেই সত্যি। So, এমন ভাবে বানায় যে বোঝারও কোনো পথ নেই। সো, আমি বলছি, বাট এই প্রসঙ্গে আমি একটা কথা বলে এই আমার তরফ থেকে শেষ করছি। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে সমস্ত মানুষের, আপনাদের সাথে আমার বহু বছর হয়ে গেছে অলরেডি, প্রশ্ন করতে চাই, আমি প্রশ্ন করতে না করব, উত্তর দিব না, কখনো এরকম ছিল না। ঠিক হোক ভুল হোক, যা আমার মনে হয় আমি সবসময় আপনাদেরকে বলে আসছি, যেটা করেছি কখনো কিছু লুকানোর কোনো ব্যাপার নেই। কিন্তু তার মানে এই না, এখন যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে চলছে, বিশেষ করে খেলোয়াড়দের বিরুদ্ধে পার্সোনাল যে অ্যাটাক, আর অ্যাটাকের একটা নমুনা আছে। টিম হেরে গেলে, টিম খারাপ খেললে মানুষজন রাগ করবে, খারাপ কথা বলবে, সেটারও একটা লিমিট আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা সমস্ত লিমিট ক্রস করে চলে গেছে। এইটা is no longer, আমরা এটা অ্যাকসেপ্ট করবো না। এই জিনিসটা আপনাদেরকে বলছি।